ভালো আছেন, ভালো থাকেন। চলেন ছুটলাম আজকে ড্রাগন গাছের দিকে। ড্রাগন গাছের কি অবস্থা দেখা যাক, এবং কীরকম ফল হচ্ছে সেটাও দেখা যাক। দারুণভাবে ফল সেট হচ্ছে, দারুণভাবে। এগুলো আজকে রাত্রে ফুটবে, এগুলো আজকে রাত্রে ফুটবে। এগুলো দ্বিতীয় ধাপের ফল ফুল, আর প্রথম ধাপের ফল ওগুলো সেট হয়ে গেছে। এগুলো প্রথম ধাপের ছিল, এগুলো সেট হয়ে গেছে। এবং দেখেন এই যে আবার নতুন করে আসতেছে, আবার নতুন করে আসা শুরু হয়েছে। সেই যে একবার খাবার দিছি, এখনও আর কোনো খাবার দেওয়া হয় নাই, প্রায় এক মাসের উপরে হবে খাবার দিছি, এখনও কোনো খাবার দেওয়া হয় নাই। ওটাই চলবে, আরও কিছুদিন পরে ওকে আবার খাবার দেবো নতুন করে। এই যে দেখেন নতুন করে আবার হচ্ছে। আর এটা দেখেন, এটা এই যে মাথাটা নতুন করে কুশি বের হয়েছে, এই কুশিটা সবসময় কেটে দিবেন, এগুলো ফুটবে, কালকেই দেখা যাবে। ওই যে একটা ডাল হয়েছে, কই দেখেন। আর ফল ও ফুল থাকা অবস্থায় আপনি একেবারে মাটি শুকিয়ে দেবেন না, মাটি শুকানোর সাথে সাথে আপনি পানি দিয়ে দিবেন। এটা জাম্বু রেড, দুটো ফুল ফুটবে আজকে রাত্রে এবং নতুন করে আবার হবে। এই ডালগুলো দেখছেন, ডালগুলো এত সুন্দর, যেগুলো ফলন হবেই। এই ডালটা সুন্দর ছিল, ফলন হয়ে গেছে। এখন এটা বাকি আছে, এটা ফুল আসছিল, ঝরে গেছে, এটাকে নাই, একটা ফুল আসছিল। তবে এটার ডালও সুন্দর হয়েছে, এটাও থাকবে, টিকবে। চলেন এই গাছটার দিকে যাই। এই গাছটাও দারুণ অবস্থা। এই যে দেখেন এটা কি হচ্ছে, কত বড় হয়ে গেছে। আজ কাটবো কাল কাটবো বলে রেখে দিছিলাম। আর এই যে দেখেন চোখ ফাটবে, এগুলো এগুলো ফুলে যাচ্ছে, তার মানে এগুলো নতুন করে আবার ফুল আসবে। আগের টাইপের ফুল, যেমন এটা প্রথম ধাপে কয়টা ফল সেটেছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এবং দ্বিতীয় ধাপের ফুল কম আসছিল, দুইটা মোটামুটি টিকে গেছে এবং দুইটার আশা করি ফল টিকে যাবে।
এটার অবস্থা দেখেন, এটা দারুণ অবস্থা। এই ফুলটা আজকে ফুটবে, রাত্রে দেখা হবে, এটাও ফুটবে। আর দেখেন এই দুটা মিস্টেক হয়েছে, এটা ঝরে যাবে। যেগুলো ঝরে যাবে সেগুলো আগেই ছিঁড়ে ফেলা উচিত, আগেই ছিঁড়ে নেবেন। আর দেখেন এই যে এই চোখগুলো ফুটছে, এটা অলরেডি ফেটে গেছে, তার মানে এখান দিয়েও নতুন করে ফুল বের হবে। আর দেখেন কিছু পিঁপড়া, কিছু পিঁপড়া আক্রমণ করে, যদিও পিঁপড়ার জন্য কোনো কিছুই ব্যবহার করি নাই এখন পর্যন্ত, কারণ একটু ডিস্টার্ব করবেই, আপনি যাই ব্যবহার করেন একটু ডিস্টার্ব করবেই। আর এটার অবস্থা দেখেন, এটার অবস্থা কি হয়েছে, আর নতুন ডালপালা শাখা গজায় গেছে, কিন্তু বাট এখনও এটা ফুল আসে নাই। একটা আসছিল, ঝরে গেছে, তারপর ডালগুলো আগে কাটতে হবে। ব্যাস হয়ে গেল। এটা ভিয়েতনামি হোয়াইট, এটার ফুল একটু দেরিতে আসে, তবে এই যে আসবে, এই যে চোখ ফাটতাছে, ওরাও চলে আসবে। আর এটা একটা নতুন ডাল, এটাকে রাখবো না, এটা কেটে দেব। হুম, এখন ঠিক আছে। চলেন এটা দেখি, এটার কি অবস্থা। এটা দারুণ অবস্থা, অপেক্ষায় যে চোখগুলো ফুটবে। আর এটাও আজকে রাত্রে ফুটবে, ওগুলা আগের সিজনের ফল। ওই যে একটা দেখেন, ওই সাইডে একটা ফুল আছে, ওটা বড় হচ্ছে। আর এটা আজকে দেখেন এই একটা কোথায় হচ্ছে, একাল ঠিক মাথায়, যেখান থেকে ডাল কাটছি। এবং আরও কিছু ফুল বেরোচ্ছে যে দেখেন এগুলো। তবে এই ফুলটা একটু ভিতরে আছে, এটাকে একটু বের করতে হবে, নাহলে ফুলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে থাক আপাতত, একটু বড় হলে ওকে সরিয়ে দেবো আবার। এই যে দেখছেন নতুন করে আবার ফুল আসতেছে। এটা ফল ছেট হয় না, এটা ঝরে যাবে এবং নতুন করে এখান দিয়ে যে বেরোচ্ছে এগুলো নতুন হবে। এটা আজকে রাত্রে ফুটবে। আর সবসময় হাত দিয়ে পরাগায়ন করি। এটা দেখেন পুরনো একটা ডাল, এটা নতুন ডাল হচ্ছে আবার। নতুন ডাল হতে দেওয়া যাবে না।
এখন ফল নেওয়ার সময়, এ সময় নতুন ডাল কোনোভাবে রাখা যাবে না। আপনি চাইলে রাখতে পারেন সামনের বছর ফলের জন্য। এটাও নতুন ফুল আসবে। এই যে দেখছেন প্রত্যেকটা গাছে নতুন করে আবার ফুল আসছে, কারণ দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে ফুলের আগমন ঘটে। এটা সুন্দর একটা জিনিস, আপনার যখনই বৃষ্টি হবে তারপরে ফুলের আগমন ঘটবে। আমি দেখাই, এই যে এই গাছটা দেখেন, এই যে নতুন করে আবার ফুল আসতেছে এবং আজকে রাত্রে এটা ফুটবে, কালকে রাত্রে ওটা ফুটছিল। এবং দুটো ফল আছে আগের প্রথম ধাপের, এগুলো আজকে রাত্রে ফুটবে। আর খাবার, খাবার হিসাবে আপনি কি দিবেন? আপনি জৈব জৈব খাবারে দিতে পারেন, রাসায়নিক খাবার দিতে পারেন। জৈব খাবারের মধ্যে আপনি পটাশিয়ামযুক্ত, যেমন ডিমের আপনার কলার খোসা ভিজানো পানি, এটা দিতে পারেন, পটাশের কাজ করবে। অন্যথায় পটাশও দিতে পারেন এবং টিএসপিও দিতে পারেন এবং সাথে কম্পোস্ট দিবেন অবশ্যই, অবশ্যই মাটি খুঁচিয়ে দিবেন কম্পোস্টটা। দেখেন এটা কি, এটা একটা লাল ক্যারা, একসাথে দুটো হচ্ছে। এই যে দেখছেন এগুলো ফাটবে নতুন করে, এই যে অলরেডি এটা ফেটে গেছে, এই যে দেখেন এটা ফেটে গেছে। এটার কি অবস্থা, এটা আজকে রাতে ফুটবে, এটা কালকে ফুটছিল। এবং বাকিদের ডাল কি অবস্থা একটু দেখা যাক। এটা দু একদিনের মধ্যে ফুটবে এগুলো। ডাল দেখলেই বোঝা যায় এটা ফলন হবে। চলেন ওদিক থেকে ঘুরে আসি, দেখি ওদিকের কি অবস্থা। এটা ভিয়েতনামি রেড। এই যে দেখেন যে আপনি কোন ডালগুলো প্রুনিং করবেন, যেগুলো ফল নেবেন, যেরকম এই ডালটা দেখেন মোটামুটি প্রুনিং করার অবস্থা হয়ে গেছে, মোটামুটি শক্ত হয়ে গেছে, আপনি এটা এখান থেকে কেটে দেন। যেরকম আমি সাজানোর জন্য কাটছি, তারপরে আপনি যে কাটবেন এরকমও না। আপনি যদি চান যে আরও বড় করব, আমি আরও পরে ফল নেব, এক হাতটা কাটা সম্ভব না, দেখছেন এক হাতটা কাটে না। হুম, কারণ আমি বড় করব না, আমি এখান থেকে ফল নেব। এটার মাথাটা কেটে দেন একটু, এটা সাইড ডালটা কেটে দেন। ফলের জন্য ওকে তৈরি হতে হবে, আর একটু খাবার লাগবে।
যা খাবার দিছি তা পর্যাপ্ত না, এই জন্য হয়তো ফুল আসে নাই। চলেন ওদিকে যাই, এদিকের কি অবস্থা দেখি। দেখছেন, এটা আজকে রাতে ফুটবে ফুল এবং নতুন করে আরও ফুল আসতেছে এই যে। আর দুটো ফল অলরেডি সেট আছে, এটাও আজকে রাত্রে ফুটবে। এবং এখানে একটা ফুল নষ্ট হয়ে গেছে, নষ্ট হবেই, আপনার ফুল ফল এগুলো নষ্ট হবেই, ভয়ের কোনো কারণ নাই। এটা মৃদুলা, দারুণ কালার আসতেছে, অসম্ভব সুন্দর হয়েছে এবং দারুণ ফলন হয়েছে। সাদা বেগুন দেখছেন, এই যে দেখেন সাদা বেগুন কয়দিন আগে হারভেস্ট করা হয়েছে, আবার দু একদিনের মধ্যে হারভেস্ট করা হবে। এটা আইএসআইএস, এই যে অলরেডি একটা ফল সেট হয়ে গেছে। এটা পিঁপড়া আক্রমণ একটু বেশি হয়, যেমন ভিয়েতনামি হোয়াইট সাদাটা আর আইএসআইএস, এটাও পিঁপড়া আক্রমণ হয়। যেমন মাঝে মধ্যে আমি কিছু করে যেমন পিঁপড়াগুলোকে তাড়িয়ে দেই, ফু দিয়ে বাতাস দিয়ে ওগুলোকে নাড়িয়ে ওগুলোকে তাড়িয়ে দেই। আমি কখনোই কোনো সময় পিঁপড়া ওষুধ দেওয়া হয় নাই, আর দেইও না। পিঁপড়া যা ডিস্টার্ব করে ওটা খুব সামান্য। আবার দেখা গেছে আপনার একটা গাছ অতিরিক্ত অ্যাটাক করছে, সেই ক্ষেত্রে আপনি ব্যবস্থা নিতে পারেন। এখানে একটা, দুইটা, ও একটা তিনটা, তিনটা ফল সেট হয়ে গেছে এবং এটা আজকে রাত্রে ফুটবে, এটা কালকে রাত্রে ফুটবে এবং নতুন করে আরও ফল ফুল আসবে। ডালগুলো দেখলেই বোঝা যায়, যেরকম এই ডালগুলোতে ফুল আসবে নতুন করে, এইটা এইটাই এইটাই। আপনার কাঁটাগুলো একটু বড় হয়ে যায়। চলেন ওই যে কোনায় একটা ড্রাগন ফুল ফুটবে আজকে রাত্রে, এটা অসাধারণ, দারুণ। এখানে একটা ফুটবে, দেখছেন কালার কি জোস, অসাধারণ কালার। মন চায় এখানে ছবি তুলি, বসে থাকি। শেষ হয়ে গেল আমাদের ড্রাগন অভিযান এবং ডাল ছাঁটাই ও ফুল দেখা এবং খাবার। খাবার হিসাবে আপনি টিএসপি পটাশ দিতে পারেন এবং জৈব খাবারও দিতে পারেন, আপনার ইচ্ছা মতো দেন, তাইলে হবে। আর খাবার হলেই চলবে, ফুল চলে আসবে। আর ডালের মাথাগুলো কেটে দিবেন। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।